যে আলোক ও ছায়া, হাসি ও কান্না বিধাতার দুটি দিক। কাঙাল কখনো রাজ্য লোভিছে, রাজাই মাগিছে ভিক। আল্লাহ কখনো আমার আপনার সম্পদকে কমিয়ে দিয়ে আমার আপনার ইমানের পরীক্ষা করেন যে আমি আল্লাহর কৃতজ্ঞ বান্দা থাকতে পারছি না অকৃতজ্ঞ হয়ে যাচ্ছি। চতুর্থ নম্বরটা হচ্ছে আল্লাহ বলছেন, বান্দা তোমার নাফসের উপর দিয়ে আমি আল্লাহ বালা মুসিবত দুঃখ কষ্ট গড়িয়ে দিয়ে তোমার ঈমান যাচাই করব, তুমি কতটা ঈমানের উপরে আছো। 5 নাম্বার আল্লাহ তাবারক ওয়া তাআলা বলছেন মিনাস সামারাত, ফসল পানি, ক্ষেত জমি জায়গাতে ফসল লাগিয়েছো জমিতে, আমি আল্লাহ কখনো আকাশ থেকে বৃষ্টি দিয়ে, ঝড় দিয়ে, বন্যা দিয়ে, আমি জমিন থেকে পোকা মাকড় তোমার জমিতে তোমার ফসলে লাগিয়ে দিয়ে আমি আল্লাহ তোমার ফসলের নোকসান করব, দিয়ে তোমার ঈমানটা যাচাই করব যে কতটা তোমার ঈমান আছে। শুধু তুমি চাই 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 তোমার, না আমার উপরে তোমার ঈমান আছে। জি, এই করে আল্লাহ তাবারক ওয়া তাআলা কিছু সাবজেক্টের উপরে আমার আপনার ঈমান পরীক্ষা করে। তাহলে বিপদ, বালা মুসিবত, দুঃখ কষ্ট চতুর্দিক থেকে আসে কিসের কারণে? তৃতীয় নম্বর কারণটা কি? ঈমান পরীক্ষার জন্য। 4 নম্বর কারণটা শুনেন, তারপরে চারটা আমলের দিকে চলে যাব। 4 নম্বর কারণটা কি? শুধু হাদিসটার তরজমা শুনুন। আল্লাহ তাবারক ওয়া তাআলার নবী বলেছেন, আল্লাহ তাবারক ওয়া তাআলা যখন কোন বান্দার মর্যাদাকে উচ্চ মর্যাদায় রাখেন, মর্যাদা তার উচ্চ মর্যাদায় রেখেছেন, কিন্তু তার জীবনে আমল করে সে পৌঁছাতে পারে না, তার জীবনের আয়ু শেষ হয়ে যাচ্ছে, এবার তার মর্যাদায় সে পৌঁছাতে পারে না, তখন কি করেন আল্লাহ? বিশ্বনবী বলেন, আল্লাহ রাব্বুল আলামিন তখন ওই বান্দাকে ও বান্দিকে বিপদের সম্মুখীন করে দেন, বিপদে ফেলে দেন, তাকে অসুখে ফেলেন, বিভিন্ন ধরনের তার উপরে বিপদ আসে, বিপদে তাকে আল্লাহ তাবারক ওয়া তাআলা ফেলে রাখেন। কতদিন? যতদিন তার সে উচ্চ মর্যাদায় পৌঁছে যেতে না পারছে। এবারে ওই বিপদের মধ্যে আল্লাহ তাবারক ওয়া তাআলা তাকে ধৈর্য ধারণ করার ক্ষমতা দেন, তাসবিহ তাহলিল করার ক্ষমতা দেন। আল্লাহ তাবারক ওয়া তাআলা তার মুখ থেকে গুণগান শুনেন আর তার উপরে খুশি হয়ে তার মর্যাদা বর্ধন করে দেন। মুমিন রে, মুমিনা রে, মারে আমার বোন, বাপুজান, ভাইজান, বিপদ আসে কেন মুমিনের জীবনে? তার মর্যাদা বর্ধনের জন্য আল্লাহ তার মর্যাদা বর্ধন করে দেন। একবার জোরে বলেন সুবহানাল্লাহ।
একটা আপনাদেরকে আমি বানি ইসরাইলি কথা একটা শোনাই, চারটা কথা ওখানে শোনাবো, তার ভিতরে একটা আছে শিক্ষণীয় একটা বিষয়, শিক্ষণীয় কথা আছে, সেটা কতদূর সত্য তা বলতে পারছি না, তাহলে সেটা প্রবাদ বাক্য হিসাবে বা কিলা যেটাকে আরবিতে বলা হয়, মানে বলা হয়ে থাকে, ঘটনাটা বলা হয়ে থাকে বানি ইসরাইলি কথা। সেটা হলো কি হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের কথা। কার? নবী মুসা আল্লাহর কাছে আবেদন করেছিলেন। নবী মুসা কি আবেদন করেছিলেন? আল্লাহ, যদি আমাদের জন্য চারটা জিনিস থাকতো আর চারটা জিনিস না থাকতো কতই না ভালো হতো। কে বলছেন? নবী মুসা। কাকে বলছেন? আল্লাহকে বলছেন। নবী মুসা বলছেন আল্লাহ চারটা জিনিস থাকতো, কি? রব্বুল আলামিন, যদি আমাদের জন্য শুধু জান্নাত থাকতো, জাহান্নাম না থাকতো, সুখ থাকতো, দুঃখ না থাকতো, সচ্ছলতা থাকতো, অভাব না থাকতো, আর আমাদের জন্য যদি মৃত্যু না থাকতো, আমরা অমর থাকতাম, মৃত্যু না থাকতো, শুধু জীবন থাকতো, মরণ না থাকতো, তাহলে কতই না ভালো হতো। কথাটি তো খারাপ নয়, খারাপ কি? খারাপ তো নয়। জান্নাত থাকতো, জাহান্নাম না থাকতো ভালো হতো, সচ্ছলতা থাকতো, অভাব না থাকতো ভালো হতো, শুধু সুখ থাকতো, দুঃখ থাকতো না, তাহলে তো আরো ভালো। যে মরণ না থাকতো, জীবন থাকতো, তো আরো ভালো। দুনিয়াতে শুধু ঘুরো আর খাও আর মাস্তি করো। জি, এবারে দেখেন বাবু আমার, আল্লাহ রাব্বুল আলামিনকে নবী মুসা যখন এই চারটা কথা বললেন, নবী মুসা যখনই আল্লাহকে বললেন, আল্লাহ জবাব দিলেন, রে নবী মুসা, তোমার চারখানা আরাধনা, চারখানা আবদার তো বটে ঠিক, খুব সুন্দর একটা কথা বলেছ রে মুসা। আমি জান্নাত রাখতাম, জাহান্নাম না রাখতাম, তাহলে কত ভালো হতো। মুসা রে, তোমার জন্য ভালো হতো, তোমাদের জন্য ভালো হতো বটে, কিন্তু আমি আল্লাহ জান্নাত বানালাম, জাহান্নাম বানালাম, কেন বানালাম তুমি শুনে নাও। নবী মুসা রে, আমি জান্নাত বানিয়েছি, জাহান্নামটা বানিয়েছে, এই জন্য জাহান্নামটা বানালাম। যদি আমি জাহান্নাম না বানাতাম, আমার শাস্তির জায়গা না বানাতাম, আমি যদি পৃথিবীর বুকে ঘোষণাটা করে দিতাম, বান্দারে যা করবি কর, যা করবি কর, তোদের শাস্তি দেওয়া হবে না, পৃথিবীতে আমাদের ভেতরে খুন খারাপি শুরু হয়ে যেত, কেউ কাউকে মেনে নিতে পারতো না। আজকে আমি আপনি মেনে নিতে পারছি, আমার রক্তের জোর কম বলে আপনার রক্তের জোর বেশি, আমি ওই জায়গাতে আমি নরম হয়ে যাচ্ছি, আপনার টাকা বেশি আমার টাকা কম বলে আপনার কাছে আমি নরম হয়ে যাচ্ছি। আল্লাহ তাবারাক ওয়া তাআলা বলছেন, মুসা রে, যদি আমি শুধু জান্নাত রাখতাম, আমার শাস্তি জাহান্নাম না তৈরি করতাম, পৃথিবীতে কেউ আমি আল্লাহ আমাকে ভয় করত না, নিজের মন মনে চলতো, একা একশো চলতো, কেউ আমি আল্লাহ আমাকে ভয় করত না। কথাটা ঠিক? আল্লাহ জবাব দিয়ে দিলেন, নবী মুসা, অতএব তোমার কথা মানা হলো না। দ্বিতীয় নাম্বার রে মুসা, তুমি বলছো নবী মুসা যদি মরণ থাকতো, জীবন থাকতো, মরণ না থাকতো, কতই না ভালো হতো। রে নবী মুসা, আমি আল্লাহ যদি তোমাদের সকলকে অমর বানিয়ে দিতাম, মরণ না হতো, জীবন থাকতো শুধু। মশারে, যদি মরণ না রাখতাম আমি, তো আমি আল্লাহ আমার দিদার কি করে হতো? বিশ্বনবী হাদিসের ভেতরে বলেছেন, জান্নাতীদেরকে আল্লাহ রাব্বুল আলামিন সব চাইতে যে বড় নিয়ামত, সব চাইতে বড় যে পুরস্কারটা দেবেন, সেটা হলো আল্লাহ দিদার ইলাহি, আল্লাহর দিদার, আল্লাহর সাক্ষাৎ। আল্লাহর নবী বলেছেন, সমস্ত জান্নাতীকে আল্লাহ তাবারক ওয়া তাআলা জান্নাতের মধ্যে জান্নাতীরা যা চাইবে তাই পাবে, কিছুই তাদেরকে ছেড়ে দেওয়া হবে না। যা চাইবে, যা চাইবে, যা চাইবে তাই পাবে। আল্লাহ তাবারক ওয়া তাআলা বলেছেন, লাহুম ফিহা ওয়ালাদাইনা মাজিদ, বান্দারে জান্নাতে ওরা যা চাইবে জান্নাতীরা তাই পাবে, ইচ্ছা মতো চেয়েও আমি আল্লাহ ওদের ইচ্ছার বাইরে কিছু রেখেছি। এবারে সবাই যা চাইবে তাই পাবে। আল্লাহ শেষখানে জান্নাতীদেরকে বলবেন, জান্নাতীরা তোমরা সন্তুষ্ট তো? তোমরা সবাই সন্তুষ্ট? সমস্ত জান্নাতি বলবে, আমরা যদি জান্নাতবাসী হয়, আল্লাহ যেন আমাদের জান্নাতবাসী করেন, আমরা একবার বলি আমিন। আল্লাহ তুমি আমাদের নসিব করে দিও। জান্নাতবাসীরা বলবে, রব্বুল আলামিন সব পেয়েছি, এখনো মনে তৃপ্তি আসে নাই গো আল্লাহ। কেন আসেনি রে বান্দা? আল্লাহ বলবেন, কেন আসেনি বান্দা তোমরা বল। বলবো আমরা, জান্নাতীরা বলবে, জান্নাতীরা বলবে, আল্লাহ যেই রবকে না দেখে না দেখে আমরা ঈমান এনেছি, যেই রবের জন্য মাথা টেকেছি, আমরা কি করেছি, কপালে দাগ ফেলেছি, যে রবকে না দেখে শুধু রবের কথা মতো আমরা চলেছি, আমরা সেই রবকে না দেখে আমাদের মনে তৃপ্তি পাবো না, আমাদের মনটা ভরবে না। তখন আল্লাহ তাবারাক ওয়া তাআলা জান্নাতীদেরকে দেখা দেবেন, এটাকে বলে দিদারে এলাহি। আল্লাহ বলে দিলেন, মোসারে যদি আমি আল্লাহ মরণ না রাখতাম তাহলে আমার দিদার কি করে হতো বলো? অতএব মুসা তোমার কথা মানা হলো না, আমি আল্লাহ যা করেছি ভালোই করেছি। মুসা নবী বলেন, আরো বলছেন 3 নাম্বারটা এবার শুনুন। চারটা কথা বলেছিলেন না, 3 নাম্বারটা কি? নবী মুসা বলছেন, আল্লাহ যদি সচ্ছলতা থাকতো, অভাব না থাকতো, কতই না ভালো হতো। সচ্ছলতা বলে তো সবাই ধনী, সবাই ধনী, গরিব না থাকতো ভালো হতো। এটা তো কথা ঠিক, সবাই তো চায় ধনী হই, সবাই চাই। জি আল্লাহ বলছেন, মুসা রে তোমার কথাটা তো বটে, সুবিধাবাদ জিন্দাবাদ নাকি? সুবিধাবাদ জিন্দাবাদ। নবী মুসা তুমি তো যেটা বলো সেটা তোমার পক্ষে ঠিক, কিন্তু আমি আল্লাহ কেন গরিব বানালাম, কেন দুঃখ ধনী বানালাম? এরে নবী মুসা তুমি শুনে নাও, আমি আল্লাহ গরিব বানিয়েছি, আমি অভাব রেখেছি এই কারণে মানুষ যখন অভাবে পড়ে আমাকে স্মরণ করে, আমার কৃতজ্ঞ হয়। যখন মানুষ অভাবে পড়ে আমার শুকরিয়া আদায় করে। নবী মুসা রে, আমি যদি অভাব না রাখতাম রে, সবাই ধনমানির ধন মালের মালিক হতো, আমি আল্লাহ আমাকে ভুলে যেত, আমার দেওয়া মাল পেয়ে আমাকে স্মরণ করতো না, আমার কৃতজ্ঞ হতো না, আমার শুকরিয়া আদায় করতো না। ওই জন্য আমি আল্লাহ অভাব নামে অভাবটা করে রেখেছে যে তোমার জীবনের বান্দা অভাব আসবে। অতএব নবী মুসা তোমার কথা মানা হলো না, হলো না, হলো না। 4 নম্বরের জবাবটা শুনেন। 4 নম্বরের জবাবটা কি? আল্লাহকে নবী মুসা বলছেন, আল্লাহ সুখ থাকতো, দুঃখ না থাকতো, কষ্ট না থাকতো, কত ভালো হতো। আল্লাহ বলছেন, মুসা, মুসা রে, যদি শুধু সুখ দিতাম সুখ, অসুখ না দিতাম, দুঃখ না দিতাম, কষ্ট না দিতাম, বিপর্যয় বালা মুসিবত না দিতাম, যদি তোমাকে সদাই সুখের সাগরে ফাঁসিয়ে দিতাম, তাহলে সুখের সাগরে ভেসে নবী মুসা রে আমার গুণগান তুমি করতে না। আমি যদি পৃথিবীর মানুষকে সুখের সাগরে ভাসিয়ে দিয়ে থাকতাম, অসুখ আমি দুঃখ যদি আমি না রাখতাম, নবী মুসা রে কেউ আমাকে স্মরণ করত না যে একজন আল্লাহ আছেন, আমাকে কেউ স্মরণ করত না, আমার গুণগান কেউ করত না। অতএব নবী মুসা আমি দুঃখ দিয়ে দিয়ে আমার গুণগান করিয়ে নিয়ে। বাপুরে আমার, আল্লাহ নবী মুসাকে জবাব দিয়ে দিলেন। বন্ধুরে আমার, আল্লাহ তাবারাক ওয়া তাআলা কখনো কখনো আমার আপনার কাছে গুণগান শুনবেন বলে তিনি বিপদের সম্মুখীন করে থাকেন। গুণগান শোনেন, আল্লাহর তাসবিহ তাহলিল যখন আমি আপনি করে আল্লাহ খুশি হয়ে যান, খুশি হয়ে যান, খুশি হয়ে গিয়ে আবার আপনার মর্যাদা বাড়িয়ে দেন। পাখির মধুর সুর শুনতে যদি চান, পাখির মধুর কণ্ঠ যদি শুনতে চান, তাহলে পাখিকে আপনি না খাইয়ে রাখেন, তাকে খাঁচার ভেতরে খাবার না দিয়ে আপনি দাঁড়িয়ে থাকেন, পাখি আপনাকে কোকিল কণ্ঠ শোনাবে, আপনাকে তার ভাষা শোনাবে। পাখির সুর যদি শুনতে চান, তাকে খাবার না দিয়ে দাঁড়িয়ে থাকেন। আল্লাহ তাবারাক ওয়া তাআলা বিপদে ফেলে দিয়ে আমার আপনার কাছে গুণগান করিয়ে নেয়। অনেকগুলি কারণ আছে, কারণগুলি যেটাই যে কোনো কারণ হোক না কেন আমল করতে হবে চারটা। কটা করতে হবে? চারটা। এবারে চারটা আমল আপনি শুনেন, আমল চারটা শুনেন। প্রথম নাম্বার হলো, এই আমল চারটা বলার পরে যদি সময় পাই তাহলে কারণগুলি আরো কয়েকটা বলার চেষ্টা করব ইনশাআল্লাহ। এক নাম্বার, বিপদ আসলে কি করতে হবে? ধৈর্য ধারণ করতে হবে। কি করতে হবে? ধৈর্য ধারণ করতে হবে। ভালো করে শুনে যাবেন। আল্লাহর তরফ থেকে কোনো বিপদ যদি আসে, কোনো দুঃখ আসে, তো আমার আপনার ক্ষমতা আছে সেই দুঃখকে, সেই বিপদকে সরিয়ে দিতে পারবো ক্ষমতার জোরে? নেই। আল্লাহর মায়ের, আল্লাহ যেটা চাইবেন সেটা তো আমার আপনার ভালাইয়ের জন্য। এবারে সেটাকে আমি আপনি সরিয়ে দিতে পারবো ক্ষমতার জোরে, টাকার জোরে? পারবো? পারবো? পারবো না। কেন পারবো না? আল্লাহ না চাইলে হবে না। তাহলে আমি আপনি দেখছেন পৃথিবীতে তো অনেক দেখেছেন, অনেক টাকা খরচ করে দেয় ডাক্তারের পিছনে, টাকা দিয়ে লড়াই করে অসুখের সাথে। যেটা মরণ ব্যাধি অসুখ হয়, এই অসুখে আপনি দুনিয়া ঢেলে দিলেও সেটা আপনি দূর করতে পারবেন না। মরণ ব্যাধি যদি অসুখ হয়ে যায় সেটা আপনি ভালো করতে পারবেন না। আল্লাহ সেটাকে ভালো করবেন না, করবে না। কেন? দুনিয়া থেকে নেবেন বলে তাকে মরণের অসুখ দিয়েছেন। পুরে আমার, আমি আপনি যদি আল্লাহ না চান তাহলে আমার আপনার অসুখকে ভালো করে দেব, টাকার জোরে করতে পারবো না। আমার আপনার ব্যক্তিগত কোনো ক্ষমতা নাই, নাই, নাই। আল্লাহ তাবারাক ওয়া তিনি যতক্ষণ না চাইবেন হবে না। অতএব আমি আপনি যদি বিপদে পড়ে যাই, বিপদে পড়ে আমার আপনার ক্ষমতা দিয়ে যদি আমি আপনি চেষ্টা করি বিপদকে সরাতে পারবো না, দুঃখকে সরাতে পারবো না, তাহলে আমার আপনার অস্ত্র হবে, প্রথম নম্বর অস্ত্র হবে ধৈর্য। সবর কর রে বান্দা, সবর করো তুমি, সবরের ফল পাবে একদিন তুই। সবর কর রে বান্দে, সবর করো তুমি, সবরের ফল পাবে একদিন তুই। ধৈর্য এমন একটা জিনিস, চতুর্দিকে কাঁটা, চতুর্দিকে কাঁটা, মধ্যখানে আছে যেটা, তার নামটা হচ্ছে সবুর, ধৈর্য। যে আপনাকে ভেদ করে যেতে হবে, কাঁটা ভেদ করে আপনাকে যেতে হবে সবুর নামে অস্ত্রটা নিয়ে। সবুর নামে অস্ত্রকে ধরতে হবে। এই অস্ত্র দিয়ে আপনি আল্লাহর বিপদের সঙ্গে লড়াই করতে পারবেন, আল্লাহর দেওয়া পরীক্ষার সঙ্গে লড়াই করতে পারবেন। নচেত আপনি আপনার ক্ষমতায় আপনি কিছুই করতে পারবেন না। আপনি যখন বিপদে ধৈর্য ধরবেন, আল্লাহ তাবারাক ওয়া তাআলা আপনাকে কেমন বদলা দেবেন। রব্বুল আলামিন বলেন, ইন্নামা ইউয়াফাস সাবিরুনা আজরাহুম বিগাইরি হিসাব। হে আমার বান্দারা, আমি আল্লাহ ধৈর্যশীলদেরকে, ধৈর্য ধারণকারীদেরকে, সবর করনেওয়ালাদেরকে, সবর করনেওয়ালিদেরকে আমি বিনা হিসাবে পুরস্কার দেব। এদের যে পুরস্কার দেব, এই পুরস্কারের মাপ থাকবে না। আমি অঠেল অগণন পুরস্কারে ভূষিত করব ধৈর্যশীলকারীদেরকে, ধৈর্য ধারণকারীদেরকে। বাপুরে আমার, মারে আমার, বিপদ আসলে, দুঃখ কষ্ট আসলে, বালা মুসিবত আসলে, যে কোনো ধরনের আসুক না কেন, আমাকে আপনাকে প্রথম নাম্বার হলো ধৈর্য ধারণ করতে হবে।
এবারে একটা কথা এখানে, ধৈর্য ধরবো তো কখন ধরবো? জি, এটাও তো প্রশ্ন হতে পারে। কেন মাইকটা এরকম করছে গো? ধৈর্য সবুর যে করব তো কবে করব? বিপদটা শেষ হওয়ার পরে, না বিপদ চালু হবে 2-4 দিন পর, 5 দিন যাবে তারপর? এর জন্য দলিল নেই, কবে ধরবেন? মা বোন ভালো করে শুনবেন। বিপদ যে কোনো ধরনের হোক না কেন, শারীরিক হোক না কেন, ছেলে মেয়ের ওপরে আসুক না কেন, কেউ আমার আপনার মারা যাক না কেন, যেই কোনো ধরনের দুঃখ আপনার কাছে আসুক না কেন, প্রত্যেক বিপদে, প্রত্যেক দুঃখ কষ্টে আপনাকে কখন সবুর করতে হবে। এবারে শুনেন, একটু মাইকটা ঠিক করেন না গো, মাইক ম্যান নেই, ঘুমিয়ে গেছেন নাকি? এই কো কো আওয়াজটা হচ্ছে, একটু কমিয়ে দেন।
জি, সাউন্ড বেশি থাকলে কমান। জি হ্যাঁ, একটু কমিয়ে দিন না। আল্লাহর নবী রাস্তা বয়ে চলে যাচ্ছেন, এক রাস্তা বয়ে তিনি চলে যাচ্ছেন। ঠিক আছে, এবার ছেড়ে দেন। রাস্তা বয়ে তিনি চলে যাচ্ছেন, আর ওই রাস্তার পাশে কয়েকটা কবর, কয়েকটা কবর আছে। ওই কবরের পাশে একজন মহিলা দাঁড়িয়ে কান্না করছে। আল্লাহর নবী সেই মহিলাকে দেখে বলছেন, ইত্তাকিল্লাহ ইত্তাকিল্লাহ ওয়াসবিরি, এ মহিলা, এরে আল্লাহর বান্দি, তুমি শোনো, ইত্তাকিল্লাহ, তুমি আল্লাহকে ভয়।